নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আমি দুটো সরপুঁটি মাছ নিয়েছি। আমি আজকে দুটো সরপুঁটি মাছ দিয়ে রেসিপি করব। সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কেটে। আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। মাছে সর্বপ্রথমে লবণ হলুদ দিয়ে নিলাম। লবণ দিলাম, হলুদ দিলাম, তো লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছ ছেড়ে দিলাম। মাছ দুটোকে সুন্দর করে ভেজে নেব। মাছ দুটো ভাজা হয়ে গেছে, আমি মাছ দুটোকে তুলে নেব। এই যে তেলটুকু আছে এটাকে আমি ঢেলে নেব। কড়াইতে আমি জল দিয়ে দিলাম, খুব বেশি জল দিলাম না, কেননা দুটো মাছ। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম, 4টে কাঁচা লঙ্কা দিলাম। ঝোলটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব, যাতে ঝোলের কোনো কাঁচা গন্ধ না থাকে, সেইভাবে ঝোলটাকে ভালো করে ফোটাতে হবে। ঝোলটা ফুটে গিয়েছে, সুন্দর করে ঝোল ফুটিয়ে নিয়েছি। এবার মাছ দুটোকে দিয়ে দিলাম। মাছ দুটো দিয়েছি, মাছ দুটো দিয়েও আবার একটু ঝোলটা ফুটিয়ে নেব। এবারে মাছের ঝোলটাকে আমি নামিয়ে নেব। আমি কড়াইটা ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর এখানে আমি যে মাছ ভাজা তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটাই দিলাম। গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম কটা কালো জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এবার মাছের ঝোলটা এখানে ঢেলে দেবো।
সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম, এটাকে এবার দিয়ে দেবো। আবারও ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। গ্যাসটা একদম ছোট করে দিয়েছি। ঝোলটাকে ফুটিয়ে নেব যাতে সর্ষে পোস্তর কাঁচা গন্ধটা না থাকে, সেইভাবে ঝোলটাকে ফোটাতে হবে। আমার মাছের ঝোলটা রেডি, নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই পুঁটি মাছ এভাবে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করা অন্যভাবেও করা যায়, এটাও খেতে ভালো লাগে। আমার পুঁটি মাছের ঝাল রেডি, আমি এবার নামিয়ে নেব। রেসিপি ছিল সরপুঁটি মাছের সর্ষে পোস্ত দিয়ে সরপুঁটি মাছের ঝাল। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।